বাংলাদেশ যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি শামসুদ্দোহা আশরাফি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামি ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই ছাত্র সমাবেশের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি এবং আমার সামনে উপবিষ্ট আমাদের সহযোদ্ধা ভাইয়েরা, আজকে বাংলাদেশে যেই পরিস্থিতি বিরাজমান, আমাদের সামনে আমরা অনুভব করছি যে আরো একটা যুদ্ধ, আরো একটা লড়াই আমাদের জন্য অবশ্যম্ভাবী হয়ে উঠছে। আমরা খুব স্বাভাবিকভাবেই দুটো শক্তির বিরুদ্ধে লড়াই করে আজকের এই পর্যন্ত এসেছি। একটি হলো ইসলাম বিরোধী শক্তি, আরেকটি হচ্ছে এই দেশ বিরোধী শক্তি। আমরা বারবার দেখেছি এই বাংলাদেশের উপর, এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে ছিনিয়ে নেওয়ার জন্য ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের আমাদের এই লাল সবুজ পতাকাকে ছিন্ন বিচ্ছিন্ন করার জন্য কখনো কখনো ভারতের আধিপত্যবাদীরা, আবার কখনো সাম্রাজ্যবাদী আমেরিকা বারবার আমাদের এখানে এসে থাবা দেওয়ার চেষ্টা করে। চব্বিশের আন্দোলনের সম্মুখ যোদ্ধাদেরকে স্পষ্ট ভাষায় বলছি, দু হাজার চব্বিশে আমাদের লড়াই শেষ হয়ে যায়নি, বরং এই লড়াইয়ের মাধ্যমে আমাদের রণাঙ্গনে প্রস্তুতি গ্রহণ করে নতুন ভাবে যুদ্ধের এক প্রস্তুতি করে আবার লড়াইয়ের জন্য পরিবেশ তৈরি হয়েছে আমাদের জন্য। অতএব আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য পূর্ব কিংবা পশ্চিমের সেই শত্রুদেরকে পরাজিত করার জন্য আমাদের যদি আবারও রাজপথে নেমে আসতে হয়, তাহলে আবার আমাদের রাজপথে নেমে আসতে হবে। সম্মানিত সহযোদ্ধা ভাইয়েরা, আমার বাম পাশে, আমার ডান পাশে দু হাজার চব্বিশে আমাদের যেই সমস্ত যোদ্ধারা শহীদ হয়েছে তাদের নেমপ্লেট আমরা দেখতে পাই, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা লক্ষ্য করি আজকের মিডিয়া আমাদেরকে বারবার পাশ কাটিয়ে দেওয়ার চেষ্টা করে। ঢাকা ইউনিভার্সিটির ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র আন্দোলনের প্যানেলকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হয়, ইসলামী আন্দোলনের বিভিন্ন তৎপরতাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হয়। আমরা আপনাদেরকে সাথে নিয়ে আগামীর দিনে আরেকটা লড়াইয়ের প্রস্তুতি গ্রহণ করতে চাই এবং ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি মাটিতে যদি ভিনদেশি কোনো শকুন কোনো আঘাত করে সেই হাত ভেঙে ফেলার জন্য কারা কারা প্রস্তুত একটু হাত তোলা বলেন। সম্মানিত ভাইয়েরা, আমরা আপনাদের কাছে শুধু এতটুকু বলবো, চতুর্মুখী লড়াই আমাদেরকে পিছু হটলে চলবে না। আমাদের এই রণ যাত্রা শুরু হয়েছে দু হাজার চব্বিশে এসে প্রাথমিক একটা ঝলক আমরা দেখিয়ে বিজয় ছিনিয়ে এনে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ, এই বাংলাদেশকে উপহার দিয়েছে আমাদের শহীদ ভাইয়ারা। আগামীর বাংলাদেশকে আমরা ইসলামের বাংলাদেশ গড়ার জন্য আমরা আমাদের জীবন বিলিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা, যুব নেতা প্রকৌশলী আতিকুর রহমান মুজাহিদ। বক্তব্য নিয়ে আসছেন আতিকুর রহমান মুজাহিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামি ছাত্র আন্দোলন বাংলাদেশের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে সহযোদ্ধা সভাপতি কিছুক্ষণের মাধ্যমে উপস্থিত হবেন বাংলার শান্তিকামী, মুক্তিকামী, স্বাধীনতাকামী গণমানুষের প্রিয় আস্থাভাজন নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই, মঞ্চ উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আগামীর বাংলার কারিগর প্রিয় ছাত্র মেধাবী যুব সমাজ, সবাইকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জানাই বিপ্লবী অভিনন্দন এবং সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় ভাই বন্ধুগণ, পৃথিবীর মানচিত্র ছোট্ট একটি দেশ বাংলাদেশ। আমাদের এই বাংলাদেশে আমাদের জন্ম, আমাদের বেড়ে ওঠা, এই বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের পড়াশোনা। কিন্তু দুঃখ এবং বাস্তবতা হলো আমাদের এই ছোট্ট বাংলাদেশের মানচিত্রকে বারবার আঁচড় দিয়েছে ক্ষমতা লিপ্সু কতগুলি দল এবং বাংলাদেশের রাজনীতিতে যারা ক্ষমতায় গিয়েছে দুর্নীতিবাজ এবং দেশ খেকো কতগুলি রাজনৈতিক প্রেতাত্মারা। আমরা আজ শাহবাগে বাইশে আগস্টে দাঁড়িয়ে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আগামী বাংলাদেশের রাজনীতিতে কোন পুরনো বন্দোবস্ত বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না।
পুরনো বন্দোবস্ত হলো শিক্ষাঙ্গনে হল দখল, হল দখলে সফলতার পর তারা করে পাহাড় দখল, পাহাড় দখলের সফলতার পর তারা করে সেন্টার দখল, সেন্টার দখলের পরে তারা করে জবর দখল, জমি দখল, দেশ দখল, সব দখল গত চব্বিশে আগস্টে পালিয়েছে। আগামীর বন্দোবস্তে দখলদারিত্বের রাজনীতিকে কবর রচনা করতে হবে। নতুন বন্দোবস্ত হলো পিয়ার পদ্ধতি নির্বাচন। পিয়ার পদ্ধতি নির্বাচনকে যারা ভয় পান তাদের জ্ঞাতার্থে বলতে চাই, পুরনো দিন ভুলে যান, হারানো দিন ভুলে যান, পুরনো দিনের স্মৃতি বঙ্গোপসাগরে নিক্ষেপ করেন, নতুনকে গ্রহণ করেন। হিম্মত থাকে, সাহস থাকে। চব্বিশের গণঅভ্যুত্থানের এই মুক্তিযুদ্ধের সিদ্ধান্তকে স্বাগত জানান, পিয়ার পদ্ধতিতে নির্বাচন করেন, বুকের পাটা থাকে, জনসমর্থন থাকে, তো আকাশে আপনি বিজয় হবেন। ভয় পেয়েছেন, টের পেয়েছেন, আগামী নির্বাচনে জনগণ আপনাদেরকে বঙ্গোপসাগরে পাঠিয়ে দেবে। এজন্য আপনারা পিয়ার পদ্ধতি থেকে ভয় পান। চব্বিশ পরবর্তী এই পঁচিশের মাটিতে দাঁড়িয়ে বলতে চাই, আওয়ামী লীগ পালিয়েছে, আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনো যায় নাই। কখনোই আওয়ামী লীগের প্রেতাত্মারা বংশালের পাথরের উপর চেপে বসে, কখনো সিলেটের পাথরে চেপে বসে। আমরা বুকে পাথর হয়ে দাঁড়িয়েছি। বাংলাদেশে চাঁদাবাজের আস্তানা রাখবো না, দখলদারির রাজনীতি রাখবো না, ধর্ষণের রাজনীতি রাখবো না। আগামী রাজনীতি হবে নতুন বন্দোবস্ত, জনগণের সরকার, দেশবাসীর সরকার, জেনজেড জেনারেশনের সরকার। নতুন বাংলাদেশ করবার জন্য সীসা ঢালা প্রাচীরের মতো আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সময় উপযোগী জবাব দিয়ে আমাদের আগামী নির্বাচনে ইসলামকে বিজয়ী করবার জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আগামীর সকল আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ থাকবার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই সমাবেশে যোগদান উপলক্ষে বিশাল একটি মিছিল নিয়ে আমাদের মাঝে যোগদান করছেন। আমরা মিছিলকারীদের স্বাগত জানাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের সমাবেশ মিছিলকারীদের আগমন সমাবেশের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই ছাত্র সমাবেশের পর্যায়ে বক্তব্য নিয়ে।
আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমর্থিত প্যানেলের এজিএস পদপ্রার্থী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের মেধাবী ছাত্র, ছাত্রনেতা, জুলাই যোদ্ধা ছাত্রনেতা শরীফ মোহাম্মদ আলাউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই ছাত্র সমাবেশে উপস্থিত সভাপতি, সামনে উপবিষ্ট সহযোদ্ধা বন্ধুগণ, সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, স্বাধীনতার চুয়ান্ন বছরে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল এসেছিল, যত দল যতগুলো দল ক্ষমতায় গিয়েছিল, কোন একটি রাজনৈতিক দল বাংলাদেশের রাজনৈতিক কাঠামোকে পরিশুদ্ধ গঠনমূলক করে গড়ে তুলতে পারেনি। আমরা কি দেখেছি, যতগুলো দল সরকারে গিয়েছে, প্রত্যেকটা দল তাদের ছাত্র সংগঠনের মাধ্যমে ক্যাম্পাসগুলোতে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছে। আমরা দেখেছি আবাসনগুলোতে ধর্মীয় গেস্ট কালচারের মাধ্যমে শিক্ষার্থীদের উপর বিভিন্ন নির্যাতন নিপীড়ন চালিয়েছে। আমরা দেখেছি আবরারের মতো, আবু বকরের মতো বিভিন্ন শিক্ষার্থীরা তাদের প্রাণ বিলিয়ে দিতে হয়েছে। আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন এক বাংলাদেশের স্বপ্ন দেখছি, নতুন এক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছি। আমরা ডাকসু নির্বাচনের মাধ্যমে আমরা স্বপ্ন দেখতে চাই, আমরা এক নতুন এক বাংলাদেশ, একটা নতুন কাঠামো গড়ে তুলতে চাই। প্রত্যেকটা ক্যাম্পাসে আমরা প্রত্যেকটা শিক্ষার্থীর অধিকার বাস্তবায়নের জন্য কাজ করতে চাই। আমরা সকলকে একসাথে একটা এমন একটা প্রতিষ্ঠান গড়ে তুলতে চাই, এমন একটা রাজনৈতিক ধারা তৈরি করতে চাই, সেখানে সকলে প্রত্যেকে প্রত্যেকের ধর্ম, মত, দর্শন চর্চা করবে, সেখানে ইসলামের কথা হবে, প্রত্যেকে নিজের মত চর্চা করতে পারবে। আর একটা কথা বলে বলে যেতে চাই, আমরা গত ষোলো বছর দেখেছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্টে, বিভিন্ন হল এবং আবাসিক এরিয়াতে আমরা দেখেছি ইসলামোফোবিয়ার নামে, হিজাবোফোবিয়ার নামে আমাদের বোনদের ইজ্জতের উপর হাত দিয়েছে। আমরা সতর্ক করে দিতে চাই, আগামীতে কেউ যদি ইসলামের উপরে কেউ আঘাত আনতে চায়, আগামীতে কেউ যদি কোরআন কোরআনের ইজ্জতের উপর আঘাত আনতে চায়, কেউ যদি হিজাবের উপরে কেউ আঘাত আনতে চায়, আমরা তার সেই হাত ভেঙে দেবো ইনশাআল্লাহ। সবাইকে আগামী ডাকসু নির্বাচনে সুষ্ঠু কামনা করে, সুষ্ঠু নির্বাচনের কামনা করে আমাদের জন্য দোয়া করে দিচ্ছি।
সর্বশেষ একটা একটা ঘোষণা দিতে চাই। আমরা গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন নির্বাচন কমিশনের যে গোটা প্রার্থী তালিকা দেখেছি, সেখানে আমরা দেখেছি প্রত্যেকটা প্রার্থী তালিকা প্রকাশ করেছে। আমরা সচেতন শিক্ষার্থী সংসদ মনোনীত আমাদের প্যানেলের জিএস খায়রুল হাসান মারজান ভাইয়ের নাম সেখানে আসে নাই। আমরা বলতে চাই এটা হচ্ছে আমরা যখন মনোনয়ন গ্রহণ করতে যাই, সেদিন যে ছাত্রদল সমর্থিত জিএস পদপ্রার্থী যিনি তানভীর বলে হামিম, তিনি যখন মনোনয়ন গ্রহণ করতে আসেন তখন মিছিল এবং স্লোগান দিয়ে স্লোগান নিয়ে ভিতরে প্রবেশ করেন। এটা সম্পূর্ণ আচরণবিধি এবং নীতিমালা পরিপন্থী। সাথে সাথে দেখেছে আমাদের খায়রুল হাসান মারজান ভাইয়ের নেতৃত্বে আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা সন্দেহ করছি, আমরা আশঙ্কা প্রকাশ করছি, আমরা আমাদের মনে হচ্ছে এই যে তার নাম্বার দেওয়ার পিছনে যে দুর্বিসন্ধি, এটা পিছনে প্রায় এই সেই ষড়যন্ত্র কাজ করছে। আমরা সতর্ক করে বলতে চাই, ইসলাম আমরা জুলাই অভ্যুত্থান প্রতিষ্ঠা করেছি, জুলাই অভ্যুত্থান করেছি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের জন্য। কোনো ধরনের কোনো ধরনের নিরপরাধ কোনো ব্যক্তির প্রতি কোনো ধরনের নিরপরাধের কোনো ধরনের বৈষম্যমূলক আচরণ করা হয়, তাহলে তাদেরকে উপযুক্ত উপযুক্ত শাস্তি এবং উপযুক্ত জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামি ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত প্রতিষ্ঠা বার্ষিক সমাবেশে আগত মেহমান বৃন্দ, আমার সামনে উপবিষ্ট শিক্ষার্থী বন্ধুগণ, সবাইকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদেরকে আপনারা ছাত্র প্রতিনিধিদের কাছে রাষ্ট্র নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে তাদের হাতে ক্ষমতা তুলে দেন। ছাত্র প্রতিনিধি ছাড়া ছাত্ররা তার মাধ্যমে তাদের হাতে ক্ষমতা তুলে দেন। ছাত্র প্রতিনিধি ছাড়া ছাত্ররা তার ছাত্র।